ভাই পয়রা কি করছে গো? ব্যাগম তো লাফাচ্ছে, আর চুলের কালা দেখে তো কুকুরে ছুটি পালাচ্ছে।
কাকা তুমি বুঝো না, ওদের মাসে ইনকাম জানো 1 লাখের উপর।
তাই তো গো, চাকরি ফেলে ওরা কি করে?
এরা হচ্ছে ভাইরাল মানুষ, ইউটিউবে ভিডিও বানায়।
কে এরা চিনতে তো পারলাম না, কার বেটা গো? তাদের খেয়ে কাজ নাই, তারা চুলের কি অবস্থা করেছে।
একটা তোতার বেটা, একটা ভেড়ার বেটা, আর একটা পটলার বেটা।
যেমন বাপের নাম আর তেমন ছেলেদের কাম।
তুই বাইকটা আনগা আর ডিএসএলআরটা আনিস, আজ ফটোশুট করতে যাবো।
তোরা দাঁড়া, আমি যাবো আর আসবো। সামনে চ, যেখানে ভালো লোকেশন দেখবো সেখানে ফটোশুট করবো।
দাঁড়া দাঁড়া, এই লোকেশনটা ভালো আছে।
ব্যাগ থেকে ক্যামেরাটা বাহি কর।
এলে ক্যামেরাটা ধর।
রাজু তুই পোস্টটা দে। কি তুফান শালা কি পোস্ট দিছে?
তুই মারলি কেন?
এরকম পোস্ট দিলে ভিডিও ভাইরাল হবে? এরকম পোস্ট দে।
有人。
চ ফিল্ডটা ঘুরে আসি চ।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல.
তুফান দা নয়, সান্দাগ্রাম টিভিতে ভিডিও করে। রাজু, তুফান, রাজেশ ওদের মতন লাগছে। চ চ।
দাদা দাদা, তোমাদের ভিডিও দারুণ হয়, সব ভিডিওতে লাইক করি। Thank you, thank you.
ঠিক আছে দাদা, যাই।
ঠিক আছে।
তুফান, এক প্লেট কুরকুরে আনগা। হ্যাঁ, আমি নিয়ে আসছি।
চ, কেলানের পাহাড়ে রিলস বানাবো গা।
চ তাহলে। রেডি?
ভাই ভাইয়া কি করছে গো? ব্যাঙের মতো লাফাচ্ছে আর চুলের কালার দেখে তো কুকুরে ছুটি পালাচ্ছে।
কাকা তুমি বুঝো না, ওদের মাসে ইনকাম জানো 1 লাখের উপর।
তাই তো গো, চাকরি ফেলে ওরা কি করে?
এরা হচ্ছে ভাইরাল মানুষ, ইউটিউবে ভিডিও বানায়, এদিকে দেখার লেগে দূর দূর থেকে লোক দেখতে আসে।
তাই নাকি? আমিও ওদের মতো চুলের কালার করবো, কাল থেকে ব্যাঙের মতো লাফাবো।
হ্যাঁ?
আনয় ভাইপো, হ্যাঁ।